হ্যালো এভরিওয়ান, এবার আমি চলে এসেছি পরের পার্টটাতে। এখন আমরা শঙ্করপুর ছেড়ে বেরিয়ে যাচ্ছি দীঘার উদ্দেশ্যে। এই যে পাপান আমার কোলে আর বাবান তার বাবাইয়ের কোলে। এই যে হেঁটে হেঁটে যাচ্ছি, একদম এখান থেকে বেরোতে মন চাইছে না, কিন্তু কি করব, ওখানেও তো যেতে হবে। আসলে এই কয়েক ঘন্টা, দু তিন ঘন্টা এত আনন্দ করেছি সবাই মিলে, কি বলবো। যাই হোক, ছেড়ে তো যেতেই হবে, এবার দীঘাতে গিয়েও আনন্দ করব। এই যে রাশি চলে যাচ্ছে। এখন ওই সময় ভোর চারটে মতো বাজে। এবার সব ট্যুরিস্ট যারা এসছে তারা এবার পরপর আসতে শুরু করেছে। এবার জায়গাটাতে অনেক মানুষজন দেখা যাচ্ছে। আমরা যখন আসি বা যতক্ষণ ছিলাম কিন্তু কোনো ট্যুরিস্ট আসেনি। আমরা ওখানে আমরা অনেকক্ষণ ছিলাম তো, তাই ওখানে দুজন সিভিক পুলিশ এসে আমাদের জিজ্ঞেস করছে যে কোথা থেকে এসছি বা এতক্ষণ কেন কি করছি। তো আমরা বললাম যে একটু রাত্রে এখানে স্টে করব, তারপর দীঘাতে বেরিয়ে যাব, ওখানে তো থাকা যায় না, তাই একটু থাকছি। আমাদেরকে বললো ঠিক আছে থাকো, কোনো অসুবিধা নেই, তবে কেউ এখন এই মুহূর্তে সমুদ্রে নামবে না। আমরা এই যে যাচ্ছি, বাইরের পরিবেশটা দেখতে এত সুন্দর লাগছে। আর ওই বিশ্ব বাংলার গেটটা তোমাদের দেখালাম, ওর ভেতর দিয়ে আমরা আসিনি, সাইড দিয়ে যাচ্ছি তো, তাই দূর থেকেই দেখিয়ে দিলাম। এবার আমরা ওল্ড দীঘা পার করে যাচ্ছি, তখন ওই সকাল হয়ে গেছে। খুবই ভালো লাগছে। আর এই যে জগন্নাথ মন্দির নতুন বানানো হচ্ছে, বানানো হলে এখানেও ভীষণ মানে মানুষজনের ভিড় হবে। পরপর জায়গাগুলো যেন উন্নত হয়ে যাচ্ছে, নতুন নতুন প্লেস তৈরি হচ্ছে। যাই হোক, খুবই সুন্দর লাগছে বাইরের পরিবেশটা। এবার আমরা আস্তে আস্তে যাই দীঘার উদ্দেশ্যে। এই যে আমরা এখন পৌঁছে গেলাম একদম প্রপার দীঘাতে। এই জায়গাটাতে গাড়ি রেখে আমরা এবার সবাই মিলে যাচ্ছি। এখন বাবানও ঘুমিয়ে পড়েছে, পাপানও ঘুমিয়ে পড়েছে। এই যে আমার ছোট ননদ পেছনে হেঁটে হেঁটে আসছে। চলো আমরা এবার একটু একটু করে এগিয়ে যাই। কখন যে ওই সমুদ্রের পাড়টায় গিয়ে দাঁড়াবো ওটাই ভাবছি, যেন আর তর সইছে না। কখন ওই সমুদ্রের পাশে দাঁড়িয়ে আহ একটা আনন্দের নিঃশ্বাস নেব। যাই হোক, চলেই আসলাম। তবে এখন মানুষজন দেখে মনে হচ্ছে অনেকজন, কিন্তু একটু পরে মনে হবে এটা সমুদ্রের গর্জন শুনে ভয় লেগে যাবে। যাই হোক, আজকে আবার পূর্ণিমার তিথি আছে তো, তাই তাই একদম ভরা জোয়ার। তবে এই জল এখন পাথরের উপরে চলে এসেছিল। ভাটা পড়তে অনেক সময় লেগেছে, ওই বারোটার পর আমরা নেমেছিলাম দেড়টা নাগাদ।
ও কি করে দেখো, এ বুঝতেছি
এ মা,
দেখছো কমবে কি ভালোই বাড়ে তারপরে একটা একটা কালের ওরকম করতে করতে কম বেশি হয়ে
ও মারে।
ও।
ওখানকার দোকানদাররাও বলছে আজকে ভীষণ ভিড়। আসলে পূর্ণিমা অমাবস্যা এই তিথিগুলোতে নাকি বেশি ভিড় হয়। আসলে নর্মাল দিনে তো আবার সবাই যে যার মতো আসে, কিন্তু পূর্ণিমা অমাবস্যাতে যে সমুদ্রের এই জলোচ্ছ্বাসটা দেখার জন্য মানুষ নাকি বেশি ভিড় করে। আবার আজ আবার বারটা ছিল শনিবার, ছুটির দিনও ছিল, তো তার জন্য ভিড় মানে ভীষণ ভিড়, খুবই ভিড় ছিল। আমার ভাগনা আর ওই জামাইবাবুর কাছে ছোট জামাইবাবু, তার কাছেই আমি বাবানকে আর পাপানকে একটু ছেড়ে দিয়ে একটুখানি নেমেছিলাম। ওই খুব বেশি হলে আধ ঘন্টা, না হলে পনেরো থেকে কুড়ি মিনিট। তার মধ্যেই বাচ্চারা আবার কান্নাকাটি শুরু করেছে, আমি চলে এসেছি। সবার আগে আমি এসে বাবানকে আর পাপানকে ওখানে স্নান করিয়ে নিজে স্নান করে দাঁড়িয়েছি। ওর বাবাই তারপর ওর পিপিয়েরা সবাই ধীরে ধীরে আসলো। দিয়ে আমরা এই যে ঘরগুলো আমরা যেখানে বসে আছি ওইগুলোর মধ্যে আমিও বসে আছি। এখন আমরা উদয়পুর যাচ্ছি। আসলে আমি এখানে কখনো আসিনি। আমার বর নাকি এইগুলো মানে শুনেছে এখানে নাকি কাঁকড়া ভাজা এই সেই পাওয়া যায়। যাই হোক, তার ইচ্ছাতে বলল চলো এসছি যখন ওই জায়গাটা কেমন একটু ঘুরে যাই। তো ভালোই, প্রথমের দিকে বেশ ভালোই লেগেছে, দোকানদানি বেশ ভালোই আছে, সমুদ্র। তো পরপর যখন ভেতর দিকে যাই তো আমার খুব একটা ভালো লাগেনি। এবার এর বিশ্লেষণ করতে বললে আমি বিশ্লেষণ এতটা করে বলতে পারবো না, আমার পছন্দ হয়নি জায়গাটা। তো একটু গিয়েই দাঁড়িয়েছি, পরিবেশ পরিস্থিতি দেখে একদম জাস্ট পুরো বাড়ি সোজা। তো আমরা সাথে সাথেই বেরিয়ে এসেছি। ওখানে নোংরাও ভীষণ, ঠিক ভালো লাগলো না আমার। আমারই পার্সোনাল মতামত, আমার ওই জায়গাটা একদমই পছন্দ হয়নি। খুব তাড়াতাড়ি আমরা ওখান থেকে বেরিয়ে এসেছি। এবার আমরা সোজা যাব এখন বাড়ি। তো খুবই এখন টায়ার্ড লাগছে, আগের দিন সারা রাত ঘুম নেই, তাই আর আমি ভিডিওটা বেশি কন্টিনিউ করতে পারলাম না, এখানেই।